জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে অগ্নি চালান। তো এই অগ্নি চালান আপনারা কি কাজে ব্যবহার করবেন? ধরে নিন কারোর বাড়ির জিনিস চুরি হয়ে গেছে, তো আপনি পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আজকে যে বিদ্যাটি আমি দেব, এই বিদ্যাটি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলেই আপনি বুঝতে পারবেন যে কে চুরি করেছে। তো ফার্স্ট আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন এক দামে সরিষা কিনে নিয়ে আসবেন। একশো আট বার ওই সরিষার মধ্যে পড়বেন। একটা কাঁসার বাটিতে নেবেন সরিষাগুলো, নেওয়ার পরে একবার মন্ত্র বলবেন, ফু দেবেন, আর এইভাবে হাত দিয়ে এ করতে থাকবেন, ঠিক আছে? শুধু মন্ত্র বলবেন, ফু দেবেন আর মানে ঘাঁটতে থাকবেন। এইবার সামনে কিছু কাঠ দিয়ে আপনি আগুন জ্বালাবেন। জ্বালানোর পরে একবার করে মন্ত্র বলবেন আর ওখানে আহুতি দেবেন, একশো আট বার আহুতি দেবেন। তো একশো আট বার আহুতি দেওয়ার পর, মানে এক একশো আট বার ওই আগুনে ফেলবেন। একশো আট বার আগুনে ফেলার পরে আপনি যখন কাজ করবেন, ঠিক তার বারো ঘন্টা থেকে ষোলো ঘন্টা পর ওই ব্যক্তির গা হাত পা জ্বালা শুরু করে দেবে। যে আপনার জিনিস চুরি করেছে তার গা হাত পা এমনিই জ্বালা করবে। তো যখন আপনার কাছে আসবে যে আমি জিনিসটা নিয়েছি, আমার গা হাত পা জ্বালা করছে, এই ব্যাপার, আমি ক্ষমা চাইছি, এ করছি, তো আপনি তখন কি করবেন? ওর তো জ্বালা করছে, তো কাটবেন কি দিয়ে? তো কাটার যে বিদ্যাটি আছে সেটা আপনি যদি আমার গ্রুপে জয়েন্ট হন, তো গ্রুপে জয়েন্ট হলেই আপনারা এই কাটার বিদ্যাটি পেয়ে যাবেন। কেননা এগুলো হচ্ছে পরীক্ষা করা জিনিস এবং এগুলো কাজের জিনিস, সেই কারণে ইউটিউব চ্যানেলে পুরোপুরিভাবে দিতে পারবো না বা দেব না। তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে ওম ইন্দ্রাগ্নি বন্ধ বন্ধ হ্রিম ওম স্বাহা, ঠিক আছে? তো এরকমভাবে একশো আট বার মন্ত্রটি বলবেন। ওম ইন্দ্রাগ্নি বন্ধ বন্ধ হ্রিম ওম স্বাহা। তো একশো আট বার এই মন্ত্রটি আপনারা ওই সরষের মধ্যে একশো আটবার মন্ত্র বলবেন, একশো মানে একশো আটবার মন্ত্র বলবেন, একবার মন্ত্র বলবেন, ফু দেবেন, আর সরষে এরকমভাবে নাড়তে থাকবেন। একশো আটবার হয়ে গেল। এবার রেখে কিছু কাঠ জ্বালিয়ে নেবেন, আগুন জ্বালিয়ে নেবেন, নেওয়ার পরে ওখানে একবার মন্ত্র বলবেন আর এই আহুতি দিতে থাকবেন, ঠিক আছে? তো এরকমভাবে করলে বুঝতে পারবেন। আপনারা কাজ করুন, কাজ করলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।